মহান আল্লাহ তাআলা কোন নবীকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রেখেছেন বলে কোরআনে উল্লেখ করেছেন? এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বি নূহ আলাইহিস সালাম, সি ইব্রাহিম আলাইহিস সালাম, ডি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
অপশন বি, নূহ আলাইহিস সালাম।
অপশন বি নূহ আলাইহিস সালাম।
জি।
ফ্রিজ করে দেব?
জি, ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন বি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ক্ষেত্রে এই অপশনটিকে চুজ করেছেন। আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রেখেছেন বলে কোরআনে উল্লেখ করা হয়েছে।
জি, এরকম একটা পড়েছি, এরকম সূরার মনে নেই আয়াতটা।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।